শুভ সকাল বন্ধুরা। আজকে আমি এই দেখুন মিষ্টি কুমড়া রান্না করছি। আপনাদের কাছে মিষ্টি কুমড়া খেতে কেমন লাগে সবাই জানাবেন। আমার তো মিষ্টি কুমড়া অনেক মজা লাগে খেতে। রান্না করতে আমার অনেক ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে রান্না করতে একদম ভালো লাগে না। মিষ্টি কুমড়া না ছুলে রান্না করলে আমার কাছে একদম ভালো লাগে না। এই দেখুন মিষ্টি কুমড়া তুলে নেব। আপনারা মিষ্টি কুমড়া ছাড়াও মিষ্টি কুমড়ার বীজটাও ভাজি করে খেতে পারেন, এটি অনেক উপকারী, তো খেতে অনেক মজা লাগবে। অনেকে আছেন যারা হচ্ছে মিষ্টি কুমড়ার ছাল খেয়ে থাকেন, এটাও অনেক ভালো, তবে আমার ভালো লাগে না খেতে, এই জন্য আমি সুন্দর করে ছুলে নিচ্ছি। আমার মিষ্টি কুমড়া কাটা শেষ, সবগুলো মিষ্টি কুমড়া আমি কেটে নিয়েছি, সাথে পেঁয়াজ মরিচও কেটে নিয়েছি, কারণ পেঁয়াজ মরিচ সব কিছু কাটা দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমি অফলাইনে কেটে নিয়েছি সবগুলো। এখন আমি মিষ্টি কুমড়া রান্না করব। এই জন্য মিষ্টি কুমড়া রান্না করার জন্য প্রথমে পেঁয়াজ আর মরিচটা সুন্দর করে ভেজে নিব। মরিচ পেঁয়াজটা অনেকটা লাল লাল হয়ে গেছে, এখন আমি এটাতে মিষ্টি কুমড়া ঢেলে দেব। মিষ্টি কুমড়া ঢেলে দিয়ে কয়েক মিনিট কষাতে হবে। আর এর সাথে আমি লবণ আর হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। লবণ, হলুদ, মরিচ সব কিছু আমি দিয়ে নিচ্ছি। এখন কিছু টাইম এটাতে সুন্দর করে মিষ্টি কুমড়া কষানো শেষ, এটাতে আমি পানি দিয়ে দিয়েছি। কিছু মিনিট এরকম করে রান্না করলেই আমি মিষ্টি কুমড়াটা রান্না হয়ে যাবে। এটা আমি ঢাকনা দিয়ে দেবো যাতে সিদ্ধ হতে বেশি সময় না লাগে। এই যে আমার মিষ্টি কুমড়া ডিম রান্না শেষ হয়ে গেছে, দেখুন সবাই। আমার রান্নার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।